হ্যালো, আসসালামু আলাইকুম। সো এখানে একটা ম্যাথ আছে, একটি লাইনে রাজু সামনে থেকে ষষ্ঠ এবং পেছন থেকে অষ্টম, সারিতে মোট কতজন? সো প্রথম অধ্যায়ে এই ম্যাথগুলো হচ্ছে আমাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট অ্যাডমিশন টেস্টে, বিশেষ করে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে গত বছর সেম টু সেম এই টাইপের একটা ম্যাথ আসছিল, যেটার মার্ক ছিল 5 মার্ক, ঠিক আছে? সো এটা নিয়ে গার্ডিয়ানের অনেকেই আমাকে জানিয়েছেন যে আপনাদের কনফিউশন যে আপনারা এক্স্যাক্টলি এটা কীভাবে করবেন, বা অনেকে বুঝতে পারলেও এক্স্যাক্টলি বুঝতেছেন না যে এটা কীভাবে সাজাবেন বা বাচ্চাদের কীভাবে শিখাবেন। সো আমি আজকে ওই কনফিউশনটাই দূর করব। সো প্রথমত আমাদের টার্গেট থাকা লাগবে ম্যাথটা হচ্ছে বোঝা এবং হচ্ছে এটার কারেক্ট অ্যান্সারটা বের করা, কারণ এটা হচ্ছে অনেক সিম্পল মনে হইলেও এটা ভুল হওয়ার পসিবিলিটি অনেক বেশি। সো আমাদের হচ্ছে অ্যান্সার কারেক্ট করা হচ্ছে মেইন টার্গেট, তারপরে হচ্ছে সাজানোটা তো আমি আজকের ক্লাসে দেখিয়ে দিব। সো প্রথমে হচ্ছে আমি আপনাদের বলবো যে একটি লাইনে রাজু সামনে থেকে ষষ্ঠ, তাহলে রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ এবং পেছন থেকে অষ্টম, সারিতে মোট কতজন? সো এটা হচ্ছে অবশ্যই আমাদের চিত্র এঁকে করতে হবে, অবশ্যই চিত্র এঁকে করতে হবে। সো চিত্র কিভাবে আঁকবো আমরা? প্রথম থেকে ষষ্ঠ, রাজু সামনে থেকে ষষ্ঠ, আচ্ছা সামনে থেকেও হতে পারে বা প্রথম থেকেও হতে পারে। সো এখানে হচ্ছে আমরা এভাবে গোল দিয়ে বা হচ্ছে দাগ দিয়ে যেভাবে হোক এগুলো একটা গোল একজন মানুষকে আমরা ইন্ডিকেট করব। সো রাজুর পজিশনটা এভাবে গোল দিয়ে আমরা চিহ্নিত করব। তাহলে 1 2 3 4 5 6, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ। তাহলে এটা হচ্ছে রাজুর পজিশন। তাহলে আমরা রাজুর পজিশনটা চিহ্নিত করে ফেললাম। তাহলে এই একটা সারিতে রাজু প্রথম থেকে ষষ্ঠ, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ, ঠিক আছে, এবং পেছন থেকে অষ্টম। তখন আমরা আবার পেছন থেকে হচ্ছে কি করব, রাজুর পজিশনটা চিহ্নিত করব, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম অষ্টম। আমার কথাটা কি বুঝতে পারছেন আপনারা এখানে? তাহলে আমরা আবার পেছন থেকে রাজুর অবস্থানটা অষ্টম জায়গায় চিহ্নিত করব, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম অষ্টম, ঠিক আছে। তাহলে প্রথম থেকে ষষ্ঠ এবং পেছন থেকে অষ্টম রাজুর অবস্থানটা এই জায়গায়। এখন আমরা রাজুর অবস্থান চিহ্নিত করছি এবং টোটাল কতজন সেটাও চিহ্নিত করলাম। সারিতে মোট কতজন, তাহলে আমরা এখন গণনা করলে হয়ে যাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তাহলে সারিতে মোট আছে টোটাল 13, ঠিক আছে, সারিতে মোট আছে 13, তাহলে অ্যান্সার হবে 13 জন। আচ্ছা এখন কথা হচ্ছে এটার অ্যান্সারটা তো আমরা পেয়ে গেলাম, এটা আমরা সাজাবো কিভাবে? সেটা হচ্ছে আমরা সাজাবো হচ্ছে এভাবে যে রাজুর সামনে আছে, রাজুর সামনে আছে 5 জন, তাহলে রাজুর সামনে আছে কতজন? 1 জন 2 জন 3 জন 4 জন 5 জন।
রাজু নিজে একজন, আর রাজুর পেছনে আছে কতজন? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন। রাজুর পেছনে আছে 7 জন। তাহলে দাগ দিয়ে জাস্ট আমরা গোল যোগ করে দিব। টোটাল 7 আর 1 8, 9, 10, 11, 12, 13, 13 জন। উত্তর 13 জন। এখানে হচ্ছে সারিতে টোটাল আছে, এভাবে লেখা যায়, সারিতে টোটাল আছে 13 জন, ঠিক আছে। তো I guess আপনারা বুঝতে পারছেন যে এটা এভাবে সাজিয়ে লিখবো আমরা। বাট প্রথমে হচ্ছে এই চিত্র আঁকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, এটা ভুল হয় কিভাবে বাচ্চাদের সেটা আমি বলে দিই। সবাই হচ্ছে করবে কি, একটি লাইনে রাজু সামনে থেকে ষষ্ঠ, এখানে ষষ্ঠ মানে হচ্ছে 6, আর পেছন থেকে অষ্টম, আর হচ্ছে 8। তাহলে সবাই হচ্ছে এই 6 আর 8 যোগ করে দিবে, ঠিক আছে, 6 আর 8 যোগ করে দিবে। তাহলে 6 আর 8 আমরা যদি যোগ করি তাহলে অ্যান্সার কত আসে দেখেন তো, 8, 9, 10, 11, 12, 13, 14। তখন কিন্তু 14 জন আসে, ঠিক আছে, তখন কিন্তু 14 জন আসে, তখন অ্যান্সারটা ভুল হয়ে যাবে। তো আমাদের এইরকম টাইপ প্রত্যেকটা ম্যাথ অবশ্যই হচ্ছে কি করা লাগবে, চিত্র এঁকে করা লাগবে, না হলে আমাদের ভুল হওয়ার পসিবিলিটি বেশি থাকবে। আমরা যদি কোশ্চেনে যা আছে এক্স্যাক্টলি সেমভাবে যোগ করে ফেলি, এই যে 6 আর 8 যোগ করে ফেলি, তাহলে কিন্তু অ্যান্সারটা ভুল আসে। তো আমাদের এভাবে চিত্র এঁকে করা লাগবে, আর এটা এভাবে সাজিয়ে লিখবো। আমি আরেকটা হচ্ছে করে দেখাচ্ছি সংক্ষেপে, সেটা হচ্ছে একটি লাইনে, আমি ম্যাথটা প্রথমে এখানে লিখে নিচ্ছি। একটি লাইনে তানিয়া সামনে থেকে তৃতীয়, সামনে থেকে তৃতীয় এবং তার পেছন থেকে চতুর্থ, মোট কতজন আছে?
ঠিক আছে? তাহলে একটি লাইনে তানিয়া সামনে থেকে তৃতীয় এবং তার পেছন থেকে চতুর্থ, মোট কতজন আছে? সো কোশ্চেনটা I guess হচ্ছে আগেরটার মতোই। সো আমরা এটা কিভাবে করব? তানিয়া সামনে থেকে কত? তৃতীয়। তাহলে হচ্ছে সামনে থেকে হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তাহলে তানিয়ার পজিশন হচ্ছে এখানে, এবং পেছন থেকে কত? 1 2 3 4। তাহলে পেছন থেকে হচ্ছে চতুর্থ, 1 2 3 4। তাহলে তানিয়ার পজিশন হচ্ছে পেছন থেকে চতুর্থ আর হচ্ছে সামনে থেকে তৃতীয়। তাহলে টোটাল আছে কতজন? এটা সাজিয়ে লিখবো হচ্ছে তানিয়ার সামনে আছে দুইজন, তানিয়া একজন এবং তানিয়ার পেছনে আছে তিনজন। টোটাল হচ্ছে 1 2 3 4 5 6, 2 3 4 5 6। তাহলে টোটাল অ্যান্সার আসে 6 জন, উত্তর 6 জন। আগেরটার মতোই করে ফেলবো। আর এটা যদি আমরা চিত্র এঁকে এভাবে চিত্র এঁকে না করি বা এভাবে না বুঝাই বা এভাবে না করি, তাহলে আমাদের অ্যান্সারটা ভুল আসবে। আমরা জাস্ট এখানে যা আছে বা যে সংখ্যা আছে সেগুলো যোগ করে ফেলি। এখানে তৃতীয় মানে কত? 3, আর চতুর্থ মানে 4। 3 আর 4 যোগ করলে কত আসে? হিসাব করেন 7 আসে, ঠিক আছে, 7 আসে। কিন্তু এটা হবে না অ্যান্সার, অ্যান্সার হবে 6। টোটাল এখানে দেখেন চিত্র হিসেবে আমাদের 6 আসে, কারণ প্রথম থেকে তৃতীয়, প্রথম দ্বিতীয় তৃতীয়, আর পেছন থেকে চতুর্থ, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ। তাহলে মোট কতজন আসে? 1 2 3 4 5 6, 6 জন। তাহলে অ্যান্সার আসে 6 জন। সো এভাবে চিত্র এঁকে না করলে অবশ্যই ম্যাথ ভুল হবে। সো অবশ্যই আমাদের এটা চিত্র এঁকে করা লাগবে। আমি লাস্ট আরেকটা ম্যাথ করে দেখাচ্ছি। একটি লাইনে এজাজ পেছন থেকে পঞ্চম, তার সামনে আছে 7 জন। টোটাল কত? টোটাল কতজন? টোটাল কতজন আছে? ওকে, সো এটা যদি আমরা করি, এটা কিভাবে করব? এক্স্যাক্টলি সেম টু সেম, একটি লাইনে এজাজ পেছন থেকে পঞ্চম। তাহলে আমরা প্রথমে পেছন থেকে গণনা করি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তাহলে এদের পজিশনটা আমরা চিহ্নিত করে ফেলছি পেছন থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তার সামনে আছে 7 জন। তাহলে এজাজের সামনে কতজন আছে? 7 জন আছে। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন। তাহলে এজাজ হচ্ছে পেছন থেকে পঞ্চম, তার সামনে আছে আরো 7 জন, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন। তাহলে টোটাল কত? তো এটা হচ্ছে আমরা ওইভাবে সাজিয়ে লিখবো যে এজাজের পেছনে আছে 4 জন, এই জাহাজ একজন, এই জাহাজের সামনে আছে কতজন? 7 জন। টোটাল 4 1 5 6 7 8 9 10 11 12, উত্তর 12 জন, ঠিক আছে? সো এই ম্যাথগুলো আমরা এভাবে করব। আচ্ছা, এখানে দেখেন, এখানে পঞ্চম আর 7, 7 আর 5 যোগ করলে কিন্তু অ্যান্সার হয়ে যায়। সো আপনারা হচ্ছে কোয়েশ্চেনে যা আছে এক্স্যাক্টলি যদি চিত্র এঁকে না করেন, সো ভুল হওয়ার পসিবিলিটি আছে। সো এই অঙ্ক অবশ্যই এভাবে চিত্র এঁকে করা লাগবে, অবশ্যই এভাবে চিত্র এঁকে করা লাগবে। তারপর এভাবে সাজিয়ে জাস্ট অ্যান্সারটা করে ফেললেই হবে। এক্ষেত্রে হচ্ছে যদি 5 মার্কের আসে, সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে এভাবে সাজাতে হবে, অবশ্যই এভাবে সাজাতে হবে। আর যদি হচ্ছে 2 মার্কের বা 1 মার্কের আসে, সেক্ষেত্রে যা চিত্র এঁকে উত্তরটা লিখে ফেললেই হয়ে যাবে, ঠিক আছে? তখন আর এত সাজানোর দরকার হবে না। সো I guess আপনারা বুঝতে পারছেন। কোনো প্রবলেম থাকলে বা কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। Thank you.